দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে ভিপিএন এর সাহায্যে আপনার ফেসবুকটাকে আপনি চালাবেন। দেখেন, আমরা যদি এখন ফেসবুকে ঢুকি তাহলে আমাদের ফেসবুকটা কিন্তু আগের মতো চলছে না, কারণ এটা বাংলাদেশ সরকার থেকে ব্লক করে দেওয়া হয়েছে ফেসবুকের সাইটটা। কারণ আপনি যদি ফেসবুকটাকে ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই ভিপিএন ব্যবহার করতে হবে। আপনি চলে আসবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর আসার পর আপনি এখানে সার্চ করবেন 4 1। আপনি যখন 4 1 লিখে সার্চ করবেন তখন 4 1-এর যে ভিপিএনটা আছে, ভিপিএনটা আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আপনারা ভালো করে লোগোটা দেখে নিন। লোগোটা দেখে, এই লোগো দেখে আপনারা এখান থেকে ভিপিএনটা ডাউনলোড করবেন। তো আমরা সময় বাঁচানোর জন্য আগে থেকে ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড করার পরে আপনারা আপনাদের ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন এরকম শো করবে। এরকম শো করার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নিশ্চয় অন অফের। আপনি এখানে ডিসকানেক্ট লেখা থাকবে, উপরের অপশনটাকে আপনারা অন করে দিবেন। অন করে দিলে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। আপনার ভিপিএনটা যখন কানেক্ট হবে তখন আপনার ভিপিএন এর উপরে, এই যে আপনার উপরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে একটা সাবির মতো দেখা যাচ্ছে, এই সাবি আপনারা যখন দেখবেন যে এখানে সাবির মতো দেখা যাচ্ছে তখন আপনি মনে করবেন যে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ যে সাইটগুলো বন্ধ আছে ওগুলো আপনি অনায়াসে চালাতে পারবেন। আর আপনারা যদি ভিপিএনটাকে বন্ধ করতে চান আপনারা কি করবেন, আমরা ব্যাগে চলে আসলাম, আপনাদের স্ক্রিনটাকে নিচে দিয়ে নামাবেন, এখান থেকে নামাবেন। নামানোর পরে আপনারা এখানে এই যে ভিপিএনের যে অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে এটা ক্যান্সেল করে দিবেন। এখানে নিচে যে অপশন দেখতে আনলক, এটা করবেন, তাহলে ভিপিএন অন হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এইভাবে আপনাদের ফেসবুকটা ব্যবহার করতে পারেন ভিপিএন এর সাহায্যে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম। না, আমার আপুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ
হাফেজ।